রমজান মাস শেষ হওয়ার কয়েকদিন বাকি। শহরের চাহিদায় ভরা রাস্তায় তখনও মানুষের ভিড় কমেনি। মানুষের মনে তখন আল্লাহর নৈকট্য আর তওবা করার উদ্দীপনা জ্বলজ্বল করছিল। আয়না নামের এক তরুণী মাদ্রাসার পাশের ছোট একটি দোকানে দাঁড়িয়েছিল। তার চোখে ছিল সাদাকাতার ঝিলিক আর মনে ছিল ভালো কাজের ব্যস্ততা। আয়না পড়াশোনা ছাড়া এলাকার শিশুদের কোরআন শিক্ষা দিয়ে আনন্দ পেত। অন্যদিকে রাসুল নামের এক তরুণ শিক্ষক মসজিদের পাশে নতুন আবাসনে চলে এসেছে। তিনি একজন সৎ ও ধার্মিক ছেলে, যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো গভীরভাবে বুঝে অনুশীলন করতেন। একদিন আয়না শিশুদের সঙ্গে পাঠ শেষ করে দোকানে কিছু কেনাকাটা করতে এলেন। সেই সময় রাসুলও পাশের রাস্তার দিকে যাচ্ছিল। হঠাৎ দুইজনের চোখ চোখে পড়ে যায়। প্রথমবারের মতো তাদের মনে হয় যেন আল্লাহ একে অপরকে বেছে পাঠিয়েছেন। আসসালামু আলাইকুম, আয়না স্নেহে বললেন। ওয়ালাইকুম আসসালাম, রাসুল তার কোমল কণ্ঠে জবাব দিলেন। দুজনের মুখে সেই প্রথমবার হালকা হাসি ফুটে ওঠে। তারা কয়েক মিনিট আলাপ শুরু করল, কোরআন, হাদিস, জীবন আর আল্লাহর কথা নিয়ে। রাসুল বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার সবচেয়ে সুন্দর জিনিস হল একজন ধার্মিক সঙ্গী, যিনি তোমাকে জান্নাতে নিয়ে যাবে। আমি সত্যিই খুঁজছি এমন একজন সঙ্গী। আয়না মৃদু হাসি দিয়ে বললেন, আমি ওরকম একজনকে খুঁজছি যিনি ভালো মমিন হবেন, যে আমার সঙ্গে আল্লাহর পথে চলবেন। তাদের আলাপ এতটাই গভীর হয়ে গেল যে তারা অনেক সময় কথা বলেও বুঝতে পারল না। রাসুল তার অভিজ্ঞতা থেকে হাদিসের কিছু সুন্দর কথা শেয়ার করলেন। রাসুল বলেছেন যে আল্লাহর জন্য একজন ভাইকে ভালোবাসে, আল্লাহ তাকে জান্নাতের সীমানায় বসবাসের তৌফিক দেন। আয়না মাথা নিচু করে বলল, আমার মনে হয় আল্লাহ আমাদের আজকের সাক্ষাৎ দিয়ে কিছু সুন্দর পরিকল্পনা করছেন। কয়েকদিন পর থেকে তারা নিয়মিত মসজিদে দেখা করতে লাগল, একসঙ্গে আল্লাহর নাম জপ করতে লাগল। রাসুল আয়নার প্রতি তার ভালোবাসা কিন্তু নিছক রোমান্টিক নয়, বরং আল্লাহর পথে একত্রে চলার প্রতিজ্ঞা। একদিন আয়না বলল, আমি শিখেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বশ্রেষ্ঠ মানুষ হল যে অন্যদের জন্য সবচেয়ে বেশি উপকারী। আমি চাই আমাদের জীবন যেন একে অপরের জন্য আল্লাহর নিকট উপকারী হয়। রাসূল সম্মত হলেন। তাই আমাদের উচিত একে অপরের ইবাদতে সহায়তা করা, যেন আল্লাহ আমাদের নিকট সুন্দর সঙ্গী বানান। তাদের ভালোবাসার গল্প শুরু হলেও তারা বুঝতে পারছিল এটি আল্লাহর ইচ্ছা ছাড়া সম্ভব নয়। তারা দুজনেই দোয়া করতে লাগল যেন আল্লাহ তাদের পথ ঠিক করে দেন। একদিন আয়না তার বোনের কাছে বলল, তুমি জানো, আমি একটা দোয়া করছি, আল্লাহ যেন আমার জন্য এমন একজন মানুষ পাঠান যিনি আমাকে জান্নাতে নিয়ে যাবেন। বোন মিষ্টি হেসে বলল, আল্লাহ তোমার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ।
রাসূলও তার পরিবারকে বলেছিল, আমি এমন একজন সঙ্গী চাই যিনি আল্লাহর পথে আমার সহচর হবেন। শুরু হলো তাদের স্বপ্নের পথ চলা, যেখানে ভালোবাসা ছিল আল্লাহর নিয়ন্ত্রিত, রোমান্স ছিল নিয়ামতের আকাশের নিচে। রমজানের শেষ দিনগুলো ছিল। আয়না আর রাসূলের সম্পর্ক আরও দৃঢ় হচ্ছে, কিন্তু তারা জানত আল্লাহর পথে চলা মানেই কোনোদিন বাধাহীন জীবন নয়। একদিন মসজিদে খুতবার সময় ইমাম সাহেব বললেন, আমরা জানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হিকমান বিল্লাহ ওয়াসব্বিশ বিল খয়ের, অর্থাৎ তোমরা আল্লাহর প্রতি ভরসা রাখো এবং একে অপরকে ভালো কাজের প্রতি উৎসাহিত করো। রাসূল যখন শুনল, তার মনে হলো সময় এসেছে তার ভালোবাসার প্রকাশ করার, কিন্তু সে চায় এটা হবে আল্লাহর নির্দেশে, ঠিক নিয়মে। একদিন সে আয়নাকে বলল, আমাদের সম্পর্ক শুধু হৃদয়ের কথা নয়, এটা আল্লাহর সান্নিধ্যে চলার পথ। আমি চাই আমাদের সম্পর্ক হোক ইমামতের আলোয় আলোকিত। আয়না স্বপ্নের মতো মুখ খুলল, আমি তোমাকে বিশ্বাস করি, কিন্তু আমি চাই আমাদের পথ হোক সরল আর সৎ। আমরা যেন সবাইকে দেখাতে পারি ভালোবাসা মানে শুধুই ইবাদত আর তওবা। তারা দুজনে প্রতিজ্ঞা করল নিজেদের আত্মাকে আল্লাহর হুকুমে সাজাতে। তাদের মধ্যে অনেক রোমান্টিক মুহূর্ত এলো, যেখানে তারা আল্লাহর স্মৃতিতে ডুবেছিল। একদিন আয়না তার বন্ধুদের বলল, আমাদের ভালোবাসার পথে অনেক পরীক্ষা আছে, কিন্তু আমরা জানি আল্লাহ আমাদের সহায় হবেন। রাসূলও তার পরিবারকে জানিয়েছিল, আমি একজন পবিত্র ও ধার্মিক সঙ্গী খুঁজছি যে আল্লাহর পথে আমার সহচর হবে। কিন্তু হঠাৎ তাদের পথের সামনে পরীক্ষা। আয়নার এক আত্মীয় তার সঙ্গে বিয়ের জন্য যোগাযোগ করল। পরিবারেও চাপ পড়ল তাড়াতাড়ি বিয়ে করার জন্য। আয়না একটু চিন্তিত হল। তার জানা ছিল এটা আল্লাহর নির্দেশনা ছাড়া কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। সে রাসূলকে বলল, আমার পরিবার চায় বিয়ে তাড়াতাড়ি হোক, কিন্তু আমি চাই আগে আল্লাহর ইচ্ছা জানি। রাসূলও বলল, আমারও ঠিক একই কথা, আমাদের উচিত হাদিসের নির্দেশ অনুসরণ করা। যে ব্যক্তি আল্লাহর কাছে তার কাজের জন্য দায়ী, সে সফল হবে। তারা দুজনেই জানত তাদের ভালোবাসার ঠিক পথ আল্লাহর আজ্ঞার সঙ্গে চলতে হবে। তারা একসঙ্গে আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, আমাদের পথ সহজ করো, আমাদের ভালোবাসা পবিত্র করো, আর আমাদের জান্নাতে একসঙ্গে বসবাস করার তৌফিক দাও। সময় গড়াতে লাগল আর তাদের ভালোবাসার বন্ধন আরও মজবুত হল। তারা বুঝল ভালোবাসা মানে শুধু রোমান্স নয়, বরং পারস্পরিক বিশ্বাস, ধৈর্য এবং আল্লাহর আজ্ঞা মেনে চলা। একদিন আয়না রাসূলকে বলল, আমাদের এই ভালোবাসা যেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার মতো হয়, যেখানে আমরা একে অপরকে ভালো কাজের প্রতি প্রেরণা দিই। রাসূল হাসি মুখে বলল, ঠিক বলেছ, আমাদের সম্পর্ক যেন আল্লাহর রঙে রাঙানো হয় আর হাদিস আমাদের পথপ্রদর্শক হয়। তারা দুজনে একে অপরের হাতে হাত রেখে বলল, আমরা জানি কঠিন সময় আসবেই, কিন্তু আল্লাহর সাথে থাকলে সবই সম্ভব।
রমজান শেষ হতেই রাসূল ও আয়নার জীবনে নতুন সূর্যোদয়। আল্লাহর ইচ্ছায় তাদের পরিবারের সম্মতি নিয়ে বিয়ের আয়োজন শুরু হলো। বিয়ের দিন এলো। মসজিদ আর বাড়ি ছিল সেজে ওঠা, সবাই ছিল আনন্দে ভরা। আয়না আর রাসূল দুজনেই জানত, তাদের ভালোবাসা শুধু রোমান্টিক নয়, বরং আল্লাহর পথে চলার অঙ্গীকার। বিয়ের রাতে আয়না বলল, আমার প্রিয় রাসূল, আমি চাই আমাদের সম্পর্ক হোক আল্লাহর হাদিসের আলোয় আলোকিত, অর্থাৎ যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য রাস্তা সহজ করে দেন। রাসূলও বলল, আমার প্রিয় আয়না, আমি তোমাকে আল্লাহর জন্য ভালোবাসি, আর আমি চাই আমরা একসঙ্গে জান্নাতের সিঁড়ি বেয়ে উঠব। তাদের নবজীবন শুরু হলো আল্লাহর নামে। তারা একে অপরকে সাহায্য করত দোয়া, নামাজ এবং ভালো কাজের মাধ্যমে। একদিন আয়না বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেরা তোমাদের যে তোমাদের স্ত্রীদের প্রতি উত্তম। আমি চাই তুমি আমার জন্য সেই উত্তম সঙ্গী হও। রাসূল হাসলেন, আর আমি চাই তুমি আমার জন্য আল্লাহর কাছে নাজাতের আমানত হও। তারা দুজনেই জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর নির্দেশে কাটাতে চেয়েছিল। তারা পারস্পরিক বোঝাপড়া ও শ্রদ্ধায় পরিবার গড়ে তুলল। একদিন আয়না বুঝল, জীবনে পরীক্ষা তো শেষ নয়, বরং নতুন দায়িত্ব এসেছে, পরিবারকে আল্লাহর পথে পরিচালনা করা। সে রাসূলকে বলল, আমাদের উচিত পরিবারের মধ্যে ভালোবাসা ও সংহতি বজায় রাখা, যেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাগুলো মেনে চলা হয়। রাসূল সম্মতি জানালেন, তাই তো, আমাদের জীবনের মূল লক্ষ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। তারা একসঙ্গে পড়াশোনা করত, হাদিসের আলোকে নিজেদের জীবনে প্রয়োগ করত। তাদের ভালোবাসা ছিল ধর্মের সাথে গভীর বন্ধনে বাঁধা। তাদের সম্পর্কের মাঝে ছিল সৌহার্দ্য, বিশ্বাস আর আল্লাহর প্রতি পূর্ণ ভরসা। তারা বুঝল, ভালোবাসার আসল অর্থ হল আল্লাহর স্নেহ ও রহমতের মাঝে একসঙ্গে থাকা। একদিন আয়না বলল, আমরা যদি আল্লাহর পথে একসঙ্গে চলি, তাহলে পৃথিবীর কোনো দুঃখ আমাদের কাছে বড় হবে না। রাসূল সম্মত হলেন, সত্যি আমাদের জীবন আল্লাহর হুকুম মেনে চলার মাধ্যমে পূর্ণতা পাবে। তাদের এই নবজীবনের গল্প ছিল নিছক একটি ভালোবাসার গল্প নয়, বরং আল্লাহর নির্দেশে চলা, পরস্পরের প্রতি সৎ ও ধার্মিক হওয়া এবং একসঙ্গে জান্নাতের স্বপ্ন বুনে যাওয়া।